ফেসবুকে কিন্তু সকলের জন্য বিশাল একটা বড় সুখবর, কেননা ফেসবুক কিন্তু 2025 সালে এসে সবাইকে দিয়ে দেবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওনি তারা কিন্তু সকলেই 2025 সালে এসে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা কিন্তু পেয়ে যাবে, যেটার মাত্র কিন্তু আর 20 থেকে 25 দিন বাকি আছে। এবার এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এটা কিন্তু আমাদের সকলের কাছে একটা স্বপ্ন, কেননা ইউটিউবে যেমন 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করলে আমরা ইউটিউবে সব রকম মনিটাইজেশন পেয়ে যাই, ঠিক সেই রকম আমাদের কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলে আমরা কিন্তু সমস্ত রকম add on reels, star, bonus, instream ad সবকিছু কিন্তু একসাথে অন হয়ে যাবে। এবার কারা কারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ 2025 সালে এসে পাবে এর জন্য কিন্তু বড় একটা লিস্ট ফেসবুক দিয়েছে। সর্বপ্রথম দিয়ে দিয়েছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ 2025 সালে সকলেই পেতে চলেছে। এবার আজকের এই ভিডিওতে কিন্তু আমরা এই ব্যাপারটাই দেখবো যে কাদের কাদের আইডিতে কোন কোন প্রবলেম থাকলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক তাদের আর সেটআপ কখনোই দেবে না, বা সেই আইডি থেকে আর ইনকাম মোটামুটি হবে না, এক কথায় তোমরা ধরে নিতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা চলে আসছি আমাদের ফেসবুক যে অফিসিয়াল ড্যাশবোর্ড আছে সেই অফিসিয়াল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমরা কিন্তু নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করলে তোমরা কিন্তু সকলেই জানো যে এখন কিন্তু মনিটাইজেশনের জায়গাটা কিন্তু দুটো ভাগে ভাগ করে দিয়েছে, মানে সেটিংটা দুটো ভাগে ভাগ করে দিয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে সি অলে ক্লিক করব। তো সি অলে জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দুটো জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস। যারা এর আগে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে তাদের কিন্তু ইনস্ট্রিম অ্যাডস অথবা অ্যাড অন রিলস যে কোনো একটা অন ছিল, বা যাদের সেটআপ ছিল, স্টার সেটআপ ছিল, তারাও কিন্তু অনেকেই পেয়েছে। এবার চলে আসি যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ 2025 সালে এসে কারা কারা পাবে। এবার এখান থেকে কিন্তু প্রথম যে শর্ত দিয়েছে সেটা হচ্ছে আর্নিং এর যে এই জায়গাটা আছে, উপরে যে জায়গাটা, এই জায়গা কিন্তু ক্লিয়ার হওয়া চাই, কোনো রকম কোনো স্ট্রাইক বা কোনো কিছু থাকা দরকার থাকলে কিন্তু এটা হবে না। এই জায়গাটা কিন্তু এরকম নীল হয়ে থাকা চাই, এটা কিন্তু প্রথম শর্তাবলীর মধ্যে ফেসবুক কিন্তু অ্যাড করেছে। এবার দ্বিতীয়, এই আর্নিং এর জায়গায় কিন্তু ফের আবার আমাদের ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এই যে জায়গাটা ডলারের চিহ্ন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ ডলারের চিহ্ন দেওয়া আছে, এই ডলারের জায়গাটা কিন্তু এরকম ক্লিয়ার হওয়া চাই, মানে your profile is active and earning, এই জায়গাটা কিন্তু ফেসবুকের সকলের আসা চাই। যদি এই জায়গাটা যদি তোমাদের ফেসবুকের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু ফেসবুক তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেবে না, মানে এক কথায় সাদা হয়ে থাকলে, যেটা তোমরা সকলেই দেখেছো যে এই সেটআপটা কিভাবে সমাধান করতে, আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম একটা, যদি ভিডিওটা দরকার হয় তাহলে কিন্তু আমার ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা দেখে আসতে পারো। এবার এখানে এই শর্তটা তো মিটে গেল, এরপরে চলে আসছি আমি এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস, এই জায়গাটা কিন্তু যেতে হবে, নিচের দিকে আছে, তোমরা কিন্তু নিচের দিকে পেয়ে যাবে প্রোফাইল স্ট্যাটাস। তো এই প্রোফাইল স্ট্যাটাসে কিন্তু চলে আসবে।
চলে আসার পর এই জায়গায় কিন্তু রিপোর্ট থেকে থাকে। আমি কিন্তু আগের একটা ভিডিও দেখেছিলাম, এই জায়গায় যদি কোনো রকম রিপোর্ট বা ফেসবুকে কোনো রকম প্রবলেম থেকে থাকে, তারা কিন্তু ফেসবুকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবে না। সেম সত্যটা কিন্তু এই নতুন নোটিশে আবার দিয়ে দিয়েছে। আইডি পুরো সম্পূর্ণ ক্লিয়ার হওয়া চাই। এক কথায় একটা জিনিস বলতে গেলে এই জায়গায় যদি কোনো রকম রিপোর্ট বা কোনো ভিডিও স্ট্রাইক থেকে থাকে, তাহলে কিন্তু এই জায়গায় সেই স্ট্রাইকটা ওঠে না। সব জায়গায় স্ট্রাইক উঠে গেলে প্রোফাইল এখানে কিন্তু একটা স্ট্রাইক থেকে যায়। এবার এই জায়গায় যদি কোনো রকম স্ট্রাইক থেকে থাকে, যদি সেটা রিভিউ না করে তোমরা না হাঁটাও, তাহলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক তোমাদের দেবে না। এবার একটা কথা বলে রাখি, তোমরা কিভাবে চেক করবে যে তোমাদের কোনো ভিডিও বা কোনো কিছুতে সমস্যা আছে কিনা। তোমরা কিন্তু দেখতে হবে সর্বপ্রথম যে তোমাদের কোনো ভিডিওতে তোমরা কোনো সং ইউজ করছো না, ফেসবুক লাইব্রেরি থেকে ডাইরেক্ট কোনো সং নিয়ে সেই সংটা ইউজ করছো না। যদি তেমন কোনো সং থেকে থাকে তাহলে কিন্তু সেই সংটা বা সেই ভিডিওটা আগে থেকে ডিলিট করে দিতে হবে। কোনো কপিরাইট কোনো যদি ফটো থেকে থাকে, মানে কোনো কারো ডাউনলোড করা ফটো যদি আপলোড করো, নিজের কোনো কন্টেন্ট না থাকে, তাহলে কিন্তু সেটা আপলোড করতে হবে। এবং সেখানে যদি নিজের একটা ফটো বা একটা ভিডিও আপলোড করেছো, যেখানে মিউজিক নিজে কালেকশন করেছো একটু, বা ভিডিও একটু হালকা এডিটিং করেছো, মানে এডিটিং হাই স্কিল থাকা চাই এক কথায়, বা সেই রকম কাজ করা ভিডিওগুলো যদি থেকে থাকে, সেই ভিডিও কিন্তু কোনো রকম রিপোর্ট বা কোনো কিছু আসে না। আমার প্রোফাইলে কিন্তু অনেক ভিডিও কপি করে ছাড়া আছে, তারপরে প্রোফাইল কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার। তো এইরকম প্রোফাইল কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হওয়া চাই। আর যদি প্রোফাইল কোনো রকম ক্লিয়ার না থেকে থাকে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আশা কিন্তু ছেড়ে দিতে হবে। 2025 সালে আছে, ফেসবুক কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে সকলের আইডিতে অ্যাড করবে, কিন্তু সেট আপটা কিন্তু দেবে না। এটাই হচ্ছে মেন ব্যাপার। ফেসবুকে কিন্তু নতুন আপডেট 2025-এ সবার ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অ্যাড করবে, কিন্তু সেট আপ দেবে না, জাস্ট ওই লার্ন মোর এসে থেকে যাবে। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছো। লার্ন মোর জিনিসটা কি জিনিস একটু হালকা করে দেখিয়ে দেই। ইনস্ট্রিম অ্যাডস এর এই জায়গায় যদি আসো, এই জায়গায় ইনস্ট্রিম অ্যাডস আছে, ইনস্ট্রিম অ্যাডস এর এই জায়গায় আসো, তো দেখতে পাই যে এখানে কিন্তু দেখেছো যে এই লার্ন মোর অপশনটা কিন্তু থেকে যায়, লার্ন মোর, লার্ন মোর, এই লার্ন মোর কিন্তু থেকে যাবে যদি এই কপিরাইট স্ট্রাইক গুলো এই 2025 আসার আগে যদি না সরাও। আশা করছি এই ব্যাপারগুলো বুঝতে পেরেছো। কানে ধরে যদি বলতো তাও বলছি, কিন্তু যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চাও বা এক কথা বলতে গেলে মানে ফেসবুকের সমস্ত রকম ক্রাইটেরিয়া, মানে সমস্ত রকম মনিটাইজেশন কিন্তু একটা টুলসে ফেসবুক নিয়ে আসবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। কোনো কষ্ট করতে হবে না, শুধু আইডিটা পরিষ্কার রাখলে কিন্তু 2025 সালে এসে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তুমি পেয়ে যাবে। তো এই হলো মূল ব্যাপার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কিন্তু ভিডিওটা শেয়ার করে কাছে রেখে দিতে পারো, অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে কিন্তু এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বা কোন কোন সত্য ফেসবুক দিচ্ছে না, সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। এবং আইডিতে যদি কোনো রকম ইস্যু বা কোনো রকম সমস্যা থেকে থাকে, সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে। আমার চ্যানেলে গিয়ে ভিজিট করো, দেখতে পাবে যে সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের ব্যাপারগুলো ভালো লেগেছে। তো চ্যানেল যদি প্রথম দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।